আমেরিকাতে শতকরা আটানব্বই ভাগ ছেলে বিবাহের পূর্বেই সতীত্ব হারায়, আর শতকরা নব্বই ভাগ মেয়ে বিবাহের পূর্বে সতীত্ব হারায়। এটা আমেরিকার রিপোর্ট, খোদ আমেরিকার জার্নাল এই রিপোর্ট, গবেষণাধর্মী রিপোর্ট পেশ করেছে। যখন বিবাহ হয় মেয়েদের চল্লিশ পার্সেন্ট নারী প্রেগনেন্সি অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আপনি চিন্তা করুন কি ভয়াবহ দৃশ্য। আর বাংলাদেশেও এই দৃশ্য এখন আস্তে আস্তে খুব ব্যাপকতা লাভ করতেছে। এটা বলে শেষ করা যাবে না। বিস্তারিত খোলামেলা আলোচনাও সাধারণ এই আপামর জনতা বাচ্চাদের সামনে করা যাবে না। আপনারা সবাই জানেন কি অবস্থা। পেয়ারে হাজিরিন, এবার আমরা সাতষট্টি নম্বর আলামত বয়ান করব। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম মিন আশরাতিস সাআতি আন ইউরফাআল ইলমু ওয়া ইয়াযহারাল জাহলু। আল্লাহর নবী বলছেন কিয়ামতের আলামত হলো ইলম উঠে যাবে, ওয়া ইয়াযহারাল জাহলু, মূর্খতা বৃদ্ধি লাভ করবে। এখন তো এটার আর ব্যাখ্যা করার দরকার নাই। মূর্খতা ব্যাপকভাবে কিভাবে বৃদ্ধি লাভ করেছে। এলেম উঠে যাওয়ার অর্থ বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাবে। বাংলাদেশের বড় বড় আলেম সব চলে গেছে, যারা আছে তারাই এখন দায়িত্ব পালন করছে। এটা হলো একটা। আরেকটা হলো এলেমের মর্যাদা থাকবে না। এলেম উঠে যাওয়ার অর্থ এলেমের মর্যাদা থাকবে না। কোরআন হাদিসের এলেমের মর্যাদা বর্তমানে তেমন নাই। সাধারণ ওই যে প্রাইভেটের কথাই ধরি, সেটা যদি আমার দৃষ্টান্ত দেওয়ার বিষয় না। আপনি বিজ্ঞান, গণিত, ইংলিশ প্রাইভেট পড়াতে গেলে পাঁচ হাজার টাকা এক একটা সাবজেক্টে। বিজ্ঞানে পাঁচ হাজার, গণিতে পাঁচ হাজার, ইংলিশে পাঁচ হাজার, পনেরো হাজার টাকা প্রাইভেট লাগে একজন স্কুলের কলেজের ছাত্রের বা ছাত্রীর পিছনে। তিনটা সাবজেক্টের প্রাইভেটে আপনি পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছেন। এটা আমি কম কম বললাম, পরিমাণটা আরো বেশি আছে। আর কোরআনুল করিম প্রাইভেট পড়ায় মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব বা কোনো হুজুর, তো আপনি তাকে দিচ্ছেন পাঁচশত টাকা। তা আপনি বলুন কোথায় পনেরো হাজার টাকা আর কোথায় পাঁচশত টাকা, মিলল না তো। তাহলে দাম আমি কমিয়ে দিচ্ছি, কোরআনের এলেমটাকে আমি অবমূল্যায়ন করছি, এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। ওই পরিবেশ এখন চলছে পৃথিবীতে। আমরা সতর্ক থাকব। আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শুধু ঘরেই শিখাবো না, যেই প্রতিষ্ঠানে পড়ছে ওই প্রতিষ্ঠানে আমি কোরআনের তালিম বাধ্যতামূলক করার জন্যে এমন ব্যবস্থাপনা গড়ে তুলব, কর্তৃপক্ষ, সমাজ, রাষ্ট্র, প্রতিষ্ঠান বাধ্য থাকবে আমার সন্তানকে প্রাতিষ্ঠানিকভাবে কোরআন শেখাতে।
এটা আমাদের এখন করার সুযোগ হয়েছে। এটা এখন আমরা ছাত্র জনতা সবাই মিলে ইচ্ছে করলে স্কুল সিলেবাসে এটা অন্তর্ভুক্ত করতে পারি। ওয়ুশরাবুল খামর ওয়ুশরাবাল খামরু, মদ্যপান বেড়ে যাবে, এটা তো আগেও আলোচনা করেছি। ওয়াজহারা জিনা, ব্যভিচার ব্যাপকতা লাভ করবে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। গত দশ বছর আগে আমি একটা আর্টিকেল পড়লাম, আমেরিকান কোন একটা জার্নালের আর্টিকেল। সেই আর্টিকেলের মধ্যে লিখেছে আমেরিকাতে শতকরা আটানব্বই ভাগ ছেলে বিবাহের পূর্বেই সতীত্ব হারায়, আর শতকরা নব্বই ভাগ মেয়ে বিবাহের পূর্বে সতীত্ব হারায়। এটা আমেরিকার রিপোর্ট, খোদ আমেরিকার জার্নাল এই রিপোর্ট, গবেষণাধর্মী রিপোর্ট পেশ করেছে। যখন বিবাহ হয় মেয়েদের চল্লিশ পার্সেন্ট নারী প্রেগনেন্সি অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আপনি চিন্তা করুন কি ভয়াবহ দৃশ্য। আর বাংলাদেশেও এই দৃশ্য এখন আস্তে আস্তে খুব ব্যাপকতা লাভ করতেছে। এটা বলে শেষ করা যাবে না, বিস্তারিত খোলামেলা আলোচনাও সাধারণ এই আপামর জনতা বাচ্চাদের সামনে করা যাবে না। আপনারা সবাই জানেন কি অবস্থা, কিয়ামতের আলামত এটা। ওয়াকিল্লার রিজাল ওয়াকসুরান নিসা, আটষট্টি নম্বর আলামত, পুরুষ কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। হাত্তা ইয়াকুনা লিল খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ, এমনকি পঞ্চাশ জন নারীকে একজন পুরুষ পরিচালনা করা লাগবে। এত পরিমাণে নারী বেড়ে যাবে এবং পুরুষ সংখ্যা এত পরিমাণে কমে যাবে। এটা কেয়ামতের আলামত। বর্তমান যুগে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি। বাংলাদেশে যে জনসংখ্যা গণনা করা হয়েছে আপনারা খুঁজে দেখবেন, সমাজে সমাজেও দেখবেন, বর্তমানে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি বিভিন্ন রাষ্ট্রে। হ্যাঁ, পঞ্চাশ জন নারীর বিপরীতে একজন পুরুষ, এই হালত এখনো আসে নাই, ধীরে ধীরে হয়তো চলে আসবে। এবং এটা কখন আসবে আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার আটশত আট নম্বর হাদিস, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উনষাট নম্বর উনসত্তর এবং সত্তর নম্বর হাদিস, ওয়ায়াক্তাফির রিজালু বির রিজাল ওয়ান নিসাউ বিন নিসা, পুরুষ পুরুষে, নারী নারীতে বিবাহ করবে, যেটাকে আমরা বলি সমকামিতা। এবং এই সমকামিতাকে একদল মানুষ, মস্তিষ্ক পচে যাওয়া মানুষ প্রমোট করবে, যেটা বর্তমান যুগে হচ্ছে। শিক্ষিত সুশীল নামের কিছু মস্তিষ্ক পচে যাওয়া বুদ্ধি প্রতিবন্ধীরা সমকামিতা সমকামিতাকে প্রমোট করতে চায়। এগুলো কেয়ামতের আলামত বলেছেন আল্লাহর নবী। ওয়ায়াক্তাফির রিজালু বির-রিজাল, পুরুষে পুরুষে, ওয়ান নিসাউ বিন-নিসা, নারীতে নারীতে জৈবিক চাহিদা পূর্ণ করবে, বিবাহ শাদী করবে, তাদের সমকাম করবে। নাউজুবিল্লাহ। ওয়ায়াকসুরু আওলাদুজ জিনা, সত্তর নম্বর আলামত, ব্যভিচারের জন্ম লাভ করা সন্তানের সংখ্যা, যেটাকে আমরা ডাইরেক্ট বাংলা ভাষায় বলি জারজ সন্তান, বেড়ে যাবে। আমেরিকাতে রাষ্ট্রীয়ভাবে জারজ সন্তান লালন পালন করা হয়, এটা তাদের জন্য দোষণীয় কিচ্ছুই মনে করা হয় না। আমেরিকার বড় বড় অনেক রাজনীতিবিদ জারজ সন্তান, তাদের বাবার পরিচয় নাই, মায়ের পরিচয় আছে। আমেরিকাতে স্কুলে কলেজে কোনো পরিচয়পত্র দিতে গেলে ওখানে মায়ের নাম লেখে, আমরা বাংলাদেশিরা বাবার নাম আগে লিখি, ওখানে মায়ের নাম লেখে, কারণ বাবার পরিচয় নাই অনেকের, দেবে কোত্থেকে? যার সন্তানের ইউরোপ আমেরিকা ওই পাশ্চাত্য সভ্যতায় ব্যাপকভাবে বেড়ে গেছে, বাংলাদেশও এটা ধীরে ধীরে বাড়তেছে, কেয়ামতের আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। আল্লাহর নবী এই হাদিসটি বলেছেন, ওয়া মুআমিরাতুন নিসা, এবং মহিলাদের নেতৃত্ব বেড়ে যাবে। এটা তো আলোচনা আগেও করেছি। তাবরানি শরীফ দশ হাজার পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে কেয়ামতের এই আলামতগুলো বুঝার, যথাযথ প্রস্তুতি নেবার এবং যথাযথ আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়ি না, চার রাকাত ক্বাবলা।